নমস্কার, আমি শ্রাবণী। আমি অনেকদিন পরে আবার স্বামীজির বই থেকে পাঠ করতে চলে এসেছি। অনেকদিন পাঠ করা হয়নি, ভীষণ আফসোস হতো। তো খুব সুন্দর একটা বিষয়। আমরা তো জানি যে ঈশ্বর সকলের মধ্যে বিরাজমান। যেহেতু আমাদের মধ্যে আত্মা আছে, তাই আমরা কিন্তু সকলকে ভালোবাসতে পারি। আর এই ভালোবাসার দ্বারাই কিন্তু সবকিছু হয়। আর এই আত্মাই কিন্তু পরম ব্রহ্ম, পরম ঈশ্বর। হুম, এটা হচ্ছে ব্যাপার। তো এটাকে বোঝাবার জন্য আমি আজকে একটু পাঠ করে পাঠ করছি। আমার মনে হয় শুনলে সকলের ভালো লাগবে এবং অনেক কিছু সকলে বুঝতে পারবে। যেমন এখানে এটা বলছেন যে ভক্তের ত্যাগ প্রেম প্রসূত। সারা প্রকৃতিতে সর্বত্র প্রেম দেখতে পাই। মানব সমাজে যা কিছু ভালো, যা কিছু বড় ও মহান, তা সবই প্রেমের ক্রিয়া। আবার সমাজে যা কিছু মন্দ, যা কিছু শয়তান সুলভ, তাও কুপথে পরিচালিত প্রেমাবেগের বিকৃত প্রকাশ মাত্র। একই প্রেমানুভূতি যা একজন মানুষকে সৎকর্ম করতে ও তার যথাসর্বস্ব গরিবদের দান করতে অনুপ্রাণিত করে, আবার সেই প্রেমানুভূতি অন্য একজনকে তার সমাজের ভাইদের গলা কেটে তাদের যথাসর্বস্ব অপহরণ করতে প্ররোচিত করে। প্রথমোক্ত ব্যক্তি প্রেম যেমন কুপথে বা ভুল পথে পরিচালিত করে, যে আগুন আমার খাদ্য রান্না করে সেই আগুনই একটি শিশুকে পুড়িয়ে মারতে পারে, কিন্তু তাতে আগুনের কোনো দোষ নেই, পার্থক্য কেবল তার ব্যবহারে। সুতরাং যে প্রেম দুটি প্রাণীর মধ্যে এক হবার প্রবল আসঙ্গ প্রবণতা, সেই প্রেমই উচ্চ নিচ সকল প্রাণীর মধ্যে এক স্বরূপে বিলীন হবার এক প্রবল বাসনা স্বরূপে সর্বত্র প্রকাশিত। কিভাবে প্রেমকে সঠিকভাবে পরিচালিত করতে হয়, এই যোগ আমাদের তা শিক্ষা দেয়। যাদের প্রেমাস্পদ হচ্ছে উচ্চতম, তারা মন থেকে যত সব নিজ ভাব স্বাভাবিকভাবেই চলে যায়। মানে যাদের মনের মধ্যে যত বেশি প্রেমের সঞ্চার আছে, ভালো ভালো উচ্চতম, তো তাদের মন থেকে স্বাভাবিকভাবেই সমস্ত খারাপ জিনিসটা চলে যাচ্ছে। তুমি আমার প্রেমাস্পদ, এছাড়া আমি তোমাকে আর কিছু বলতে পারি না। তুমি কত সুন্দর, আহা তুমি কত সুন্দর, তুমি সৌন্দর্য স্বরূপ। প্রচন্ড মশা। এই যোগে আমাদের যেটা করা দরকার তা হলো এই যে আমাদের সকল সৌন্দর্য পিপাসাকে ঈশ্বরের দিকে পরিচালিত করিতে হবে। মানুষের মুখে, আকাশে, নক্ষত্রে ও চন্দ্রে কি সৌন্দর্য আছে? সে সৌন্দর্য হচ্ছে সর্বব্যাপী ঐশ্বরিক সৌন্দর্যের আংশিক প্রকাশ মাত্র।
তিনি জ্যোতির্ময় হলেই সব কিছু আলোকিত হয়, তার আলোকেই সব কিছু আলোকিত হয়। ভক্তি এই উচ্চ অবস্থা লাভ করে, তাহলে তা তোমাদের ক্ষুদ্র আমিত্বের কথা ভুলিয়ে দেবে। জগতের ক্ষুদ্র স্বার্থপর আসক্তিসমূহ হতে নিজেকে সরিয়ে নাও। কেবল মানুষকে তোমার মানসিক ও উচ্চতর আগ্রহসমূহের কেন্দ্র বলে মনে করো না। সাক্ষীরূপে, শিক্ষার্থীরূপে দাঁড়িয়ে প্রকৃতির ঘটনাসমূহ পর্যবেক্ষণ করো। মানুষের প্রতি ব্যক্তিগত আসক্তির ভাব অবলম্বন করো এবং দেখো কিভাবে এই প্রেম বা আসক্তির প্রবল অনুভূতি জগতের কাজ করছে। কখনো কখনো ছোট ছোটখাটো দ্বন্দ্ব বা সংঘর্ষ উপস্থিত হয়, কিন্তু তা শুধু উচ্চতর প্রকৃতি প্রেম লাভের চেষ্টার জন্য। কখনো হয়তো কোনো দ্বন্দ্ব দেখা দিল, একটু পদস্খলন হলো, কিন্তু তা শুধু সেই উচ্চতর প্রেম লাভের পথে আনুষঙ্গিক স্বল্প বাধা মাত্র। পাশে সরে দাঁড়াও এবং এইসব সংঘর্ষ বাধাকে আবার আসতে দাও। যখন তুমি সংসার স্রোতে ভাসতে থাকবে তখন এইসব সংঘর্ষগুলো অনুভব করবে, কিন্তু যখন তুমি এর বাইরে সাক্ষীরূপে, শিক্ষার্থীরূপে দাঁড়িয়ে থাকবে, তখন দেখতে পাবে এমন অসংখ্য খাত আছে যার মধ্যে দিয়ে ঈশ্বর প্রেম রূপে নিজেকে প্রকাশ করছেন। যেখানেই এমনকি ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় ভোগের মধ্যেও একটুখানি আনন্দ পাওয়া যায়, সেখানেই বুঝতে হবে সেই অনন্ত আনন্দস্বরূপ ঈশ্বরের একটা স্ফুলিঙ্গ আছে। এমনকি নিম্নতম আসক্তির মধ্যে ভগবত প্রেমের বীজ নিহিত আছে। সংস্কৃত ভাষায় ঈশ্বরের একটি নাম হচ্ছে হরি, যার অর্থ হলো এই যে তিনি সকলকে তার দিকে আহরণ করেন বা আকর্ষণ করছেন। বস্তুত একমাত্র তিনিই আমাদের অন্তরে আকর্ষণের উপযুক্ত বস্তু। প্রকৃতপক্ষে কে আত্মাকে আকর্ষণ করতে পারে? একমাত্র তিনি। মানে আমাদের মধ্যে আত্মা আছে বলেই কিন্তু আমরা অপরের কাছে আকর্ষ মানে আকর্ষিত হই, বা আমাদের যদি কাউকে পছন্দ হয় তার মধ্যে সেই আত্মা আছে বলেই তাই আমরা তাকে পছন্দ করি। তাহলে আসল কারণ হচ্ছে সকলের মধ্যে ঈশ্বর বিরাজমান। সকলকে এরমই ভাবে ভালোবাসতে হবে যে প্রত্যেকের মধ্যে ঈশ্বর আছে। এটা তো বারবারই স্বামীজি বলে গেছেন, হুম, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। যখন দেখো একটি লোক কোনো সুন্দর মুখের প্রতি আকৃষ্ট হচ্ছে, সেটা তার মানে সে তার পিছনে ছুটে চলেছে, মানে সেই সুন্দর মুখের প্রতি, কিন্তু সেটা আসলে সত্যি না, মোটেই তা নয়। ওই জড় বস্তু কণাগুলির অন্তরালে নিশ্চয়ই আছে ঐশ্বরিক শক্তির প্রভাব ও ঐশ্বরিক প্রেমের লীলা। মানে একজন যদি সুন্দর মুখের দিকে তাকিয়ে তার পিছনে ছুটতে থাকে, তাহলে বুঝতে হবে সেই মানে মুখটা তো একটা জড়, এ জড় বস্তু, এমনিতে তো কিছু নেই, ভিতরে যদি আত্মাটা না থাকে তাহলে তো সবই জড় বস্তু। তো সেটাই বোঝাতে চাইছেন যে এই সুন্দর মুখের পিছনে আসলে রয়েছে অলৌকিক ঐশ্বরিক শক্তি, তাই আমরা সেই সুন্দর মুখের পিছনে ছুটে চলেছি।
হে প্রিয়তমে, পতির জন্য পতিকে কেউ ভালোবাসে না, তার মধ্যে যে আত্মা আছে সেই আত্মার জন্যই পতিকে ভালোবাসে। সুতরাং নিম্নতম স্তরের আসক্তিও ঈশ্বর থেকে শক্তি আহরণ করে। জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে একমাত্র এরই দ্বারা সকলে আকৃষ্ট হয়ে থাকে। সেই আত্মার জন্যই পতিকে ভালোবাসে। প্রেমময়ী স্ত্রীরা এটা জানে না, অথবা অথবা জানে অথবা জানে না, তবু এটাই সত্য। হে প্রিয়তম, পত্নীকে পত্নীর জন্য কেউ ভালোবাসে না, পত্নীর মধ্যে আত্মা আছে বলেই পত্নী প্রিয় হয়। সেই রূপ কেউ তার সন্তান বা জগতের জন্য কাউকে শুধু তাদের খাতিরেই ভালোবাসে না, তাদের মধ্যে আত্মা আছে বলেই লোকে তাদের ভালোবাসে। ঈশ্বর যেন এক বিরাট চুম্বক প্রস্তর এবং আমরা যেন সকল লোহাচূর্ণ, আমরা সদা সর্বদা তার দ্বারা আকৃষ্ট হচ্ছি এবং তার কাছে যাবার জন্য চেষ্টা করছি। জগতে আমাদের এই সংগ্রাম বা প্রচেষ্টার লক্ষ্য কেবল স্বার্থ হতে পারে না। মূর্খেরা জানে না তারা কি করছে, তারা জানে না তাদের জীবন একমাত্র কাজ হচ্ছে সেই বৃহৎ চুম্বকের দিকে যাওয়া। আমাদের জীবনের এইসব সংগ্রামের লক্ষ্য হচ্ছে তার কাছে আমাদের নিয়ে যাওয়া এবং তার সঙ্গে এক হওয়া। কত সুন্দরভাবে স্বামীজি বুঝিয়ে গেছেন আমাদের যে প্রেমময় জীবন হচ্ছে সুন্দর জীবন, যেমন কিন্তু তার মধ্যে কোনো আসক্তি থাকলে চলবে না। আমরা যদি কাউকে ভালোবাসি সেটাও ভাবতে হবে যে আমরা ঈশ্বরকেই ভালোবাসছি। এত সুন্দর, অনেকদিন পাঠ করতে পারিনি, অনেকদিন পরে এলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ছোট ছোট কমেন্ট করে জানিয়ে যাবেন। তো বিবেকানন্দের রচনা সমগ্র থেকে আমি আজকে পাঠটা করলাম। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো পাঠ বা আলোচনা নিয়ে। আমি এখন হ্যাশট্যাগের আমরা সকলের আলোচনাগুলো খুব ভালো হয় বলে আমি ওগুলোই বলবার চেষ্টা করি, কিন্তু অনেকদিন পাঠ করা হয়নি বলে আজকে শিবরাত্রি শেষ হয়ে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে শেষ হয়ে গেছে। তো চতুর্দশী একটা সুন্দর দিন। আমরা কিন্তু ঈশ্বরকে যেভাবেই সাধনা করি কেন, কিন্তু আমরা এটা সবসময় মাথায় রাখবো যে আমরা যদি মানুষকে না ভালোবাসতে পারি তাহলে আমাদের সর্বকর্ম কিন্তু বৃথা। মানুষের মধ্যে ঈশ্বরের বাস, শুধু কোনো প্রস্তর খণ্ডের মধ্যে কিন্তু ঈশ্বরের বাস নয়। বারবারই কথা মানে গুরুজনেরা, গুরুদেব, আত্মা, মানে এগুলো সমস্ত কিছু আমরা মা সারদা, স্বামীজি এবং শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে আমরা প্রতিটা মুহূর্তে এই শিক্ষা পেয়ে থাকি যে আমরা মানুষকে ভালোবাসবো। তো চলুন হাতে হাত ধরে আমরা সেই পথেই এগিয়ে চলি, আমরা যেন মানুষকে ভালোবাসতে পারি। চললাম আজকে পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।